পাশেই কিন্তু আমার নদী, মানে কি বলবো, মানে এখানে চান করার কিন্তু মানে খুব প্রচুর ইচ্ছা করতেছে, কিন্তু আমি সাঁতার দিতে জানি না, যদি নামি তো ইন্নানিল্লা। ইমাম সাহেবের বেতন 4000, তা বাড়ানো যাবে না। মসজিদের সভাপতি সুদ খায়, তা থামানো যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুবই ভালো আছো। আজকে আবার আসরের নামাজের পর একটু যাচ্ছি নদীর দিকে ভিডিও শ্যুটের জন্য। আপনাদের ভালোবাসায়, আপনাদের মহব্বতে আমার চ্যানেল আল্লাহর রহমতে খুবই সুন্দর চলতেছে। তো বর্তমানে যাচ্ছি ভিডিও শ্যুটের জন্য, যাই একটু ভিডিও শ্যুট করে আসি। এই যে গাইস, আরেকদিন যে আসছিলাম ভিডিও শ্যুট করার জন্য, এই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন নদী, সেই নদীর পাশে আজকে যাচ্ছি আবার। মানে কত খতরনাক রাস্তা, কি বলবো আর, অনেক জঙ্গল দিয়ে যেতে হচ্ছে, একদম জঙ্গলের ভিতরে ভেতরে রাস্তা। তবু যাচ্ছে আপনাদেরকে মানে কিছু ইসলামিক শায়রি, ইসলামিক শের কিছু শোনানোর জন্য। আমি একটা ভালো জায়গার মধ্যে যাই, কোথাও যে ভালো জায়গার মধ্যে গিয়ে শুটিংটা করি, যেন আপনাদেরও দেখতে ভালো লাগে এবং শুনতে ভালো লাগে। এই যে দুই পাশে বড় বড় পুকুর, মাঝখানে মানে জঙ্গল দিয়ে রাস্তা, খুব মানে রিস্ক নিয়ে যেতে হচ্ছে শুধু আপনাদেরকে মানে কিছু দেখানোর জন্য। তবু আপনারা ভিডিওর মধ্যে লাইক করছেন না। ইমাম সাহেবের বেতন 4000, তা বাড়ানো যাবে না। মসজিদের সভাপতি সুদ খায়, তা থামানো যাবে না। এসব নিয়ে মিম্বারে যখন আলোচনা চলে, ইমাম সাহেব চাকরি হারায় কমিটির রুশানলে। এই সেটটা এর আগে ছেড়েছিলাম, আপনাদের ভালোবাসায়, আপনাদের মহব্বতে মানে ভালোই ভিউ এসেছে। আপনারা যেমন সাপোর্ট করতেছেন তেমন সাপোর্ট করতে থাকবেন, যেন আরও ভালো ভালো ইসলামিক শের আমি বানাতে পারি। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম আমি, তুই করলি আমায় পর। এটাও ছাড়ছিলাম, হ্যাঁ, মানে যেদিনকে প্রথম শুটিং করতে গেছিলাম নদীতে, মানে এটাও ছাড়ছিলাম। আপনাদের ভালোবাসায়, আপনাদের মহব্বতে ফেসবুকে আমার ভিউ ভালো আসছে। আপনারা যতটা সাপোর্ট করেছেন, লাইক করেছেন, কমেন্ট করেছেন, শেয়ার করেছেন, তেমন সাপোর্ট করতে থাকবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আরও মানে সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হচ্ছে পাগল। না আছে দুঃখ, না আছে সুখ, না কাউকে ঠকায়, না নিজে ঠকে, না আছে তার শত্রু, না আছে ভালোবাসা। তো বন্ধুগণেরা, এই শাড়িটা আমি ছাড়ছিলাম এর আগে, আপনাদের ভালোবাসাতে অনেক ভিউ গেছিলো এই শাড়ির মধ্যে। এত আপনারা ভালোবাসা দিয়েছিলেন যে মানে প্রচুর ভিউ গেছে ফেসবুকে এবং ইউটিউবে এই শাড়ির মধ্যে। আপনারা যেমন সাপোর্ট করছেন অবশ্যই করতে থাকবেন। এই যে এই জায়গাটার মধ্যে ওই শাড়িটা আমি বানিয়েছিলাম এই জায়গার মধ্যে, এবং এই জায়গার মধ্যে আমি ও নদীরে তুই ভাঙলি সুখের ঘর, ওই যে শর্ট ভিডিও বানিয়েছিলাম, এই যে এই নদীর পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই আমি বানিয়েছিলাম। এই যে কিছু ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেল, এই যে খুবই সুন্দর, আমি একটা আম চাইলাম তো আমাকে দিয়ে দিল পাকা আম, এই যে দেখতে পাচ্ছেন। বর্তমানে মালদা আছি তো, মানে শুধু আমের বাগান ছাড়া অন্য কিছু নাই। ভাই তোমার নাম কি ভাই?
আর তোমার নাম?
মীর আব্দুল আলীম।
আর তোমরা আবার লেখাপড়া করতেছো কোন স্কুলে?
High school.
তো ঠিক আছে, ভালো করে লেখাপড়া করবা। হ্যাঁ, খাবার যতই দামি হোক, যেমন পচে গেলে তার কোনো দাম নেই, তেমন একটি মানুষ যতই শিক্ষিত হোক না কেন তার ভিতরে মানবতা না থাকলে কোনো দাম নেই। এই ভিডিওটাও আমি বানিয়েছিলাম, মানে এই নদীর পাশেই এসে বানিয়েছিলাম, আপনাদের ভালোবাসাতে, আপনাদের মহব্বতে। আপনারা যতটা সাপোর্ট করেছেন অনেক করেছেন। আল্লাহর রহমতে আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল খুবই সুন্দর চলতেছে। তো আপনারা যেমন সাপোর্ট করেছেন এমন সাপোর্ট করতে থাকবেন, যেন ইনশাআল্লাহ আমার চ্যানেল একদিন আরও অনেক বড় হয়। চলো, ওটা কি আছে, মুয়াজ্জিন যখন আজান দেয় তখন দোকান বন্ধ হয় না। কি ভাই ওটা সেটটা কি আছে যেটা শুট হবে আজকে? মুয়াজ্জিনের আজান শুনে দোকান বন্ধ হয় না, আর একটি গুলির আওয়াজ শুনে পুরো মার্কেট বন্ধ হয়ে যায়। এতে আমাদের মানে এতে আমরা কি বুঝলাম কে মানুষ, এই সেটটা মানে মনেই আসতেছে না, সেটটা মানে বলার সময় বারবার দেখতে হচ্ছে। এতে কি বোঝা গেল যে মানুষ মরণকে ভয় করে না, ও মানুষ মরণকে ভয় করে, যে মানুষ মরণকে ভয় করে আর যে মরণ দেয় তাকে ভয় করে না। তো বন্ধুরা আসছিলাম শুটিং করতে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মানে খুবই মানে এই যে মেঘের পরিস্থিতিও খুব খারাপ, আর এই যে মানে ঝড়ি আসতেছে, দেখছেন এই যে গাছের মধ্যে দেখতে পাচ্ছেন আমরা, মানে কি সুন্দর লাগতেছে, বুঝলেন কিনা। আমরা এই শুটিংয়ের মধ্যে যে জায়গাতে আজকে আমরা আসছি, মাশাআল্লাহ জায়গাটা আল্লাহর রহমতে খুবই সুন্দর লাগতেছে। পাশে নদী, নদীর উপরে আমবাগান। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন যখন মানে পুরো বাতাস করতেছে, এই যে নদীর পানি দেখতে খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। পানি একটি এমন জিনিস, আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত হলো পানি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে দেখতে। ওয়াও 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 ওয়াও, কি সুন্দর লাগতেছে বন্ধুগণেরা। দেখেন আজকে পুরো দিনে মানে এমন রৌদ্র ছিল কি না, তো মানে আল্লাহ কি না করতে পারে, বুঝলেন কি না, আল্লাহ কি না করতে পারে। পুরো দিনে যে এত রৌদ্র ছিল, কিন্তু এক মিনিটের মধ্যে পুরো বিশ্ব একদম ঠান্ডা করে দিল। হায় হায় মহান আল্লাহ। তো বন্ধুগণেরা আজকের মানে মেন দুঃখর বিষয় হচ্ছে এটাই যে আমরা আসছিলাম ভিডিও করার জন্য, কিন্তু ভিডিও করতে পারলাম না, কারণ যে এত বাতাস করতেছে, এত বাতাস করতেছে যে আওয়াজের মধ্যে মানে খুবই একটা শোঁ শোঁ আওয়াজ আসতেছে, তাই জন্য আমরা আজকে রেকর্ডিং করতে পারলাম না, ভিডিও করতে পারলাম না। এখন বর্তমানে আমরা চলে যাচ্ছি আবার, মানে কি বলবো আর, মানে ব্যাকগ্রাউন্ড যে সাউন্ডটা এত খারাপ আসতেছে, তাই জন্য আজকে আর ভিডিও করলাম না। ইনশাআল্লাহ আবার আসবো কালকে। পাশেই কিন্তু আমার নদী, মানে কি বলবো, মানে এখানে চান করার কিন্তু মানে খুব প্রচুর ইচ্ছা করতেছে, কিন্তু আমি সাঁতার দিতে জানি না, যদি নামি তো ইন্নানিল্লাহ। আমার নদীতে এবং পুকুরে চান করার খুব স্বপ্ন, খুব শখ, কিন্তু আফসোসের বিষয় একটাই যে মানে চান করতে পারি না, কারণ যে সাঁতার কাটতে পারি না। একবার মানে অনেক দিন আগে একবার গেছিলাম চান করতে, তো মিনিমাম 25-30 সেকেন্ডের রকম আমি ডুবে জল খেয়ে নিয়েছিলাম।
তো বন্ধুগণরা, আজকেও একটা কাকা আম পাড়তেছিল, তো আমাদেরকে বলল যে যদি খাও তো নিয়ে যাও। তো আমগুলা পাকা না, কাঁচা কাঁচা, 2-3 দিন রাখতে হবে, তারপর আমগুলা পাকবে। এই যে গাইস একটা নৌকা দেখতে পাচ্ছেন আপনারা, এখন নৌকাতে বসতে যাচ্ছি, আবার ভাবছি যে নৌকার মালিক সে যদি কিছু বলে, তাই আবার এটাও ভাবছি। এখন বসতে চাচ্ছি নৌকাতে, বসবো কি না এটাই ভাবছি বর্তমানে। কিন্তু বন্ধুগণরা, এই যে নদীর ওই পারের জায়গাটা, একদম ওই দিকে একটা ছোট্ট মিনার দেখতে পাচ্ছেন আপনারা, ওই দিকের জায়গাটা কিন্তু দেখতে খুবই সুন্দর, বুঝলেন কি না? ইনশাল্লাহ এরপরে যাব আমরা ওই দিকে। আমার MD Riaz Sarkar official YouTube চ্যানেলে ইনশাল্লাহ মানে কিছুদিনের মধ্যে আমরা মানে সেই চ্যানেলে মানে শর্ট ভিডিওর মধ্যে থাকবে আমাদের মানে ইয়ে কি যেন বলে ইসলামিক শায়রি, ঠিক আছে? এবং আমাদের ফুল ভিডিওর মধ্যে Blog Video আর থাকবে না, আমাদের ফুল ভিডিওর মধ্যে Blog Video থাকবে না, আমাদের ফুল ভিডিওর মধ্যে থাকবে বাংলা খুবই সুন্দর সুন্দর গজল, নাত, মানকাবাত, ঠিক আছে? তো আপনারা অবশ্যই আমার MD Riaz Sarkar official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট ছোট ভাইরা এবং আমার একজন ফ্রেন্ড, এরা মানে আমার সাথে সবসময় থাকে, মানে এরাই আমার মানে ক্যামেরাম্যান। যখন আমি মাদ্রাসায় থাকি তখন তো মানে আর ক্যামেরাম্যান নেই, ক্যামেরাম্যানকে সাথে নিয়ে আসতে পারিনি, ঠিক আছে? তো এরাই বর্তমানে আমার ক্যামেরাম্যান, খুবই সুন্দর ভালো ভিডিও শ্যুট করে, ভিডিও বানায়। আর বাড়ি থাকলে তো আমার ক্যামেরাম্যান আছে, কিন্তু মানে তাকে তো এখানে নিয়ে আসা সম্ভব না, তাই জন্য আমি আমার মাদ্রাসার ছোট ছোট ভাইদেরকে ভিডিও করার জন্য নিয়ে আসি। তো বন্ধুগণেরা, এটাই ছিল আমাদের আজকের Blog Video. যদি ভিডিওটিকে ভালো লাগে একটি লাইক করে দেবেন আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং যারা যারা আমার শর্ট ভিডিও দেখেন, ঠিক আছে, আমার ফেসবুক প্রোফাইল হচ্ছে মোহাম্মদ রিয়াজ বা MD Riaz সরকার অফিসিয়াল, যদি ফেসবুকে দেন তবুও আমার ভিডিও আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা যারা যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, তাদেরকে দিল থেকে ভালোবাসা। তো এটাই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।